যে আইফোন কেন আপনার কক্সবাজার যেতে হবে, আর আপনার যদি অ্যাবিলিটি না থাকে তখন ওই যে দিন শেষে ঘুরে সুগার ড্যাডির দোষ, ওদিকেই যেতে হবে। ওই টাইপের মানুষকেই পিক করে যেন ওরা রাতারাতি ওরা ফোন, গাড়ি সবকিছু পেয়ে যায়। আসলে কি এটা মানে এটা একটা ফানি কথা হয়ে গেছে আর কি, যে আইফোন কেন আপনার কক্সবাজার যেতে হবে, আইফোন কি ঢাকায় পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। এখন এটার মিনিং কি দাঁড়ায় আমি জানি না, বাট আইফোনের জন্য কখনোই কক্সবাজার যেতে হয় না। যদি আপনার অ্যাবিলিটি থাকে আপনি ডেফিনেটলি কিনে নিতে পারবেন, আর আপনার যদি অ্যাবিলিটি না থাকে তখন ওই যে দিন শেষে ঘুরে সুগার ড্যাডির দোষ, ওদিকেই যেতে হবে। এখন সবাই এটাই তো বলে, আমার নিজেরও ধারণা নেই আসলে মেয়েরা কিভাবে আইফোন কিনছে বা কিভাবে ওটা আসতেছে। যে দুই ধরনের মানুষ আমাদের মিডিয়া সেক্টরে আছে, যারা আসে হচ্ছে টাকার জন্য, ধরেন আপনার লাক্সারিয়াস লাইফ, গাড়ি, বাড়ি, ফোন, আর কেউ আসে কাজের ফেমাসিটির জন্য, যে আমি কাজ দিয়ে আমাকে পরিচিত করব। সো যারা ওটার জন্য আসে তারা ওই লাইনটা দিয়েই হাঁটবে, ওই টাইপের মানুষকেই পিক করে যেন ওরা রাতারাতি ওরা ফোন, গাড়ি সব কিছু পেয়ে যায়। আর আমরা আমাদের ওয়েতে আছি, যেটা আমরা কাজের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করতে চাই, যেমন আপনাদের কাছে পরিচিত হতে চাই, আপনারা যেন দিন শেষে বলতে পারেন যে না, আপনারা আমাদের কাজ দেখেন, ভালো লাগে, এতটুকুই।
দেশে দেশে সবার সাথে the news.